মাত্র দুটো কাঁচা আলু আর অল্প একটু ময়দা দিয়ে জলের ভাপে তৈরি করে নিন এই নাস্তাটি। আপনারা নামি দামি রেস্টুরেন্টের খাবারও কিন্তু ভুলে যাবেন যদি এই নাস্তাটা বাড়িতে একবার বানিয়ে খান। তাহলে চলুন আজকে এই সুন্দর নাস্তাটা কিভাবে বানিয়েছি সেটাও আপনাদের সঙ্গে ঝটপট করে শেয়ার করে নিই। এটা বানানোর জন্য দেখুন এখানে আমি ছোট ছোট তিনটে কাঁচা আলু নিয়েছি। আলুটাকে খুব ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি আর অল্প দু তিনটে ছোট গাজর নিয়েছি। এবার আলুটাকে একটা গ্রেটারের সাহায্যে খুব যে সরু ছিদ্রটা আছে সেটা দিয়ে ভালো করে গ্রেট করে নিচ্ছি। গাজরটাও গ্রেট করে নিয়েছি, আলুটাও গ্রেট করে নিয়েছি। এবার আলুটাকে তিন থেকে চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব, কারণ আলুর মধ্যে কিন্তু অনেক ময়লা থাকে, তাই আলুটাকে একটু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এ দেখুন জল পাল্টে পাল্টে আলুটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর আলুটার মধ্যে যেন একটু জল না থাকে সেইভাবে একটু চেপে চেপে জলটা বার করে নেবেন। এবার আলুর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো গাজর, মানে গ্রেট করা গাজরটা, দুটো কাঁচা পাকা লঙ্কা। তো আপনারা যেমন ঝাল খাবেন এখানে সেরকম অনুযায়ী ঝালের পরিমাণটা দিয়ে দেবেন। এক চামচ মতো গ্রেট করা আদা, কিছু ধনেপাতা কুচি, চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো আর একটু চাট মশলা। এই মশলাটা দিলেই কিন্তু এটা দারুণ খেতে লাগবে, আর কিছু দিতে লাগবে না। এবার খুব ভালো করে আলুর সাথে সমস্ত মশলা একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজ রসুন ব্যবহার করতে পারেন, চাইলে একটু গ্রেট করা রসুনও দিতে পারেন আর একটু পেঁয়াজ ছোটো ছোটো করে কুচিয়েও দিতে পারেন। এবার খুব ভালো করে আলুটাকে মিশিয়ে নিয়েছি, এটা পাশে সরিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে দেখুন এখানে নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, দিয়ে জল দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। যেভাবে রুটি লুচি ডো বানানো হয় ঠিক সেইভাবে একটা ডো তৈরি করে নিচ্ছি। এই যে এবার এটাকে রেস্টে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বাটির মধ্যে দু থেকে তিন চামচ ময়দা দিয়ে একটু জল দিয়ে অল্প একটু লবণ দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই দেখুন একটা পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি, এটা সরিয়ে রেখে দিচ্ছি। এবার এবার যে ময়দাটা মেখে রেখেছিলাম সেটাকে আবার একটু ভালো করে মেখে নিচ্ছি। দিয়ে ছোটো ছোটো যেভাবে রুটির লেচি করা হয় সেইভাবে পাঁচটা আমি লেচি করে নিচ্ছি। তো আপনারা যদি বেশি পরিমাণে বানাতে চান তো বেশি করে ময়দা দিয়ে এখানে তৈরি করে নেবেন। আমি পাঁচটা তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে একটু হাতের সাহায্যে গোল গোল করে নিচ্ছি। একটাকে নিয়ে ঠিক যেভাবে রুটি বেলা হয় ঠিক সেইভাবে একটা রুটির মতো করে বেলে নিচ্ছি, একটু পাতলা করে। এই দেখুন একটা রুটির মতো বেলে নিয়েছি। এবার এইটাকে তুলে রেখে দিচ্ছি আর বাকিগুলো আমি এই একইভাবে বেলে নেব। এই দেখুন পাঁচটাকেই বেলে নিয়েছি। এবার একটাকে নিয়ে নিচ্ছি, একটা রুটি এভাবে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস। সসটাকে গোটা রুটির মধ্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তবে ধারগুলো কিন্তু একটু বাদ দেবেন, ধারগুলো দিলে এটাকে আর মুড়তে পারবেন না। এই দেখুন সসটা দিয়েও খুব ভালো করে আমি লাগিয়ে নিয়েছি রুটির মধ্যে। এবার যে আলুর পুরটা তৈরি করে গেছিলাম কাঁচা আলুর, সেই পুরটাকে দিয়েও একটু চাড়িয়ে নিয়েছি। দিয়ে আবার একটা রুটি নিয়ে ওপর থেকে ভালোভাবে সমান করে চাপিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ওপর থেকে টমেটো সস নিয়ে দিয়ে দিচ্ছি। তো আপনারা যটা লেয়ার করবেন তটা তৈরি করে নেবেন, আমি পাঁচটা করছি। দিয়ে এবার ওপর থেকে আবারও কাঁচা আলুর পুরটাকে দিয়ে দিচ্ছি। আর আমি দেখুন কিন্তু ধারগুলোতে দিইনি, ধারগুলো ফাঁকা রাখতে হবে, নাহলে এটা কিন্তু আর মোড়ানো যাবে না, মানে ভালোভাবে পুরটা বেরিয়ে যাবে, ভালো করে লাগানো যাবে না। আবার ওপর থেকে রুটি নিয়ে ওই একইভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে আবার টমেটো সস নিয়ে ওপর থেকে লাগিয়ে আবার আলুর পুর দিয়ে যে পাঁচটা রুটি ছিল সেটাকে আমি ওপরে এইভাবে চাপা দিয়ে দিচ্ছি। দিয়ে ধারগুলোকে কিন্তু খুব ভালোভাবে চেপে চেপে মুড়ে দেবেন, নাহলে পুরটা বেরিয়ে যাবে। দেখুন ধারটাকে খুব ভালোভাবে ধারগুলোকে একটু চেপে চেপে মুড়ে দিচ্ছি।
এ দেখুন খুব ভালোভাবে চেপে চেপে মুড়ে দিয়েছি মুখগুলোকে। আর এদিকে আমি কড়াইয়ে আগে থাকতে জল গরম হতে দিয়েছিলাম, ওপরে একটা ছিদ্রওয়ালা থালা বসিয়ে দিয়েছি। আর এই থালার ওপরে একটু সাদা তেল ভালোভাবে ব্রাশ করে দিয়েছি। দিয়ে এবার এই রুটিটাকে নিয়ে আমি থালার ওপর ভালোভাবে বসিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে চাপা দিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিট আমি অল্প আঁচে হতে দেবো, তারপর এসে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন এটা আমার পনেরো মিনিট হয়ে গেছে, এটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। এই দেখুন এটা নামিয়ে নিয়েছি, ঠান্ডাও হয়ে গেছে। এবার একটা চাকুর সাহায্যে আমি এটাকে কেটে নিচ্ছি। তো আমি লম্বা লম্বা শেপ করে মানে চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। তো আপনারা যেমন খুশি নিজেদের যেমন ভালো লাগবে সেরকম অনুযায়ী এখানে কেটে নিতে পারেন। এ দেখুন আমি কোনাকুনি করে এইভাবে কেটে নিচ্ছি পিসগুলো, এতে দেখতে ভালো লাগবে, খেতেও খুবই ভালো লাগবে। তো এই রেসিপিটা একবার হলেও বন্ধুরা বানিয়ে দেখতে পারেন, দুর্দান্ত খেতে। আপনারা এই রেসিপিটা খেলে কিন্তু নামি দামি রেস্টুরেন্টের খাবার ভুলে যাবেন, মোমো খাওয়াও ভুলে যাবেন, এতটাই সুস্বাদু। এ দেখুন এগুলোকে পিস পিস করে কেটে নিয়েছি, আর কতটা সুন্দর লেয়ার যুক্ত হয়েছে দেখুন, কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা। তো আপনারা কিন্তু এটাকে এইভাবেও খেতে পারেন, সস দিয়ে দারুণ লাগবে, একদম মোমোর মতো খেতে লাগবে। তবে আমি এটা যাতে আরও সুন্দর খেতে লাগে তার জন্য এটাকে আমি একটু হালকা করে ফ্রাই করব। আর পিসগুলো দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, একদম লেয়ারযুক্ত। এদিকে দেখুন কড়াই সাদা তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম, আর যে ময়দার যে দু থেকে তিন চামচ ময়দা নিয়ে একটা ব্যাটার তৈরি করে রেখেছিলাম সেটার মধ্যে একটা করে এই পিসগুলো নিচ্ছি, দিয়ে একটু এপিট আর ওপিট একটু চুবিয়ে নিচ্ছি, দিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই ব্যাটারটা কিন্তু একদম মোটা হলে এইটা খেতে ভালো লাগবে না, ব্যাটারটা যেন একদম পাতলা হয় আর অল্প করে ব্যাটারটা লাগিয়ে দেবেন। দিয়ে এক একে এই পিসগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো অল্প আছে, এপিট ওপিট একটু ভালো করে ভেজে নিয়েছি। এই যে দেখুন একটু কালার করে ভেজে নিয়েছি, তবে এটা খুব বেশি একদম কড়া করে ভাজার দরকার নেই, তাহলে কিন্তু একদম খেতে ভালো লাগবে না। এপিট ওপিট একটু হালকা লাল করে ভেজে নিয়েছি দেখুন। এবার এগুলোকে সব তুলে নিচ্ছি। আর কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা, দেখতেই এত সুন্দর লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো আপনারা কিন্তু অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন, একদম দুর্দান্ত একটা রেসিপি। এবার এগুলোকে সব তুলে নিচ্ছি। এবার বাকি যেগুলো আছে সেগুলোকেও ওই ময়দার ব্যাটারের মধ্যে দিয়ে আমি একটা একটা করে এইভাবেই দিয়ে ভেজে নিচ্ছি। এ দেখুন এগুলোও দিয়ে দিয়েছি। এবার এইভাবেই আমি প্রত্যেকটাকেই ভেজে নেব, অল্প আছে। এ দেখুন এগুলোও কালার করে একটু অল্প কালার করে ভেজে নিয়েছি। এবার এগুলোকেও তুলে নিচ্ছি। আর বাকি যেগুলো আছে সেগুলোকেও আমি ঠিক এই একইভাবে ভেজে নিয়ে আসছি। এই দেখুন আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর কতটা সুন্দর হয়েছে দেখুন, আপনারাই দেখে বুঝুন কতটা সুন্দর হয়েছে, একদম লেয়ারযুক্ত কাঁচা আলুর পুড়ে ভরা একটা দুর্দান্ত রেসিপি। তো এই রেসিপিটা থাকলে আপনারা যে কোনো রেসিপি ফেলে এটা খাবেন, একবার বানিয়ে দেখতে পারেন, পরিবারের সকলে কিন্তু একদম কেড়ে খাবে বন্ধুরা, এতটাই সুস্বাদু এই রেসিপিটা। ওপরটা একদম মচমচে আর ভেতরটা একদম আলুর পুড়ে ঠাসা।
তো এই রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখতে পারেন। তো আপনারা চাইলে কিন্তু এটা তেলে না ফ্রাই করে এমনি মানে ভাপানোর পরও খেতে পারেন, তাতেও কিন্তু খুবই ভালো লাগবে খেতে। আর দেখুন কতটা কুড়মুড়ে হয়েছে, একদম ওপরটা কুড়মুড়ে আর ভেতরটা একদম নরম আলুর পুর, দুর্দান্ত খেতে বন্ধুরা। আর টমেটো সসের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে, এমনি শুধুও খুবই ভালো লাগবে খেতে। তাহলে বন্ধুরা আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। দেখে যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকার অনুরোধ রইল। আর আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে অল অপশনটি অন করে দেবেন। তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও দেবো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ প্রথম থেকে আমার সাথ দেওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।